হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ফাহিম, আমার ফাহিম ফ্যামিলি চ্যানেল থেকে আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমার এই চ্যানেলটির মধ্যে আপনারা ডেইলি ব্লগ পাবেন গাইস। তো আমি আজকে আমার একুরিয়াম এর পানি চেঞ্জ করব এবং আমি একটি মনোপলি গেম কিনেছি, ওইটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। একটি পার্সেল এসেছে, ওইটি আনবক্সিং করে দেখাবো। চলেন গাইস। তো এখানে একটু আম্মু সন্ধ্যাবেলায় চা খেতে দিয়েছিল, চাটা খেয়ে নিলাম। তো এখন আমরা মনোপলিটা নিয়ে আসি। তো দেখেন আমি মনোপলিটা নিয়ে আসতেছি এক্ষুনি। এই যে আমার মনোপলি। তো আমরা এখন মনোপলিটা নিয়ে টেবিলে চলে যাব। টেবিলে যেয়ে আমরা আনবক্সিং করব, ওকে? তো আমরা টেবিলে নিয়ে বসে গেছি মনোপলিটাকে। আমার মনোপলি আগেও একবার ছিল, এখন আমি আরেকটা কিনেছি নতুন, ওইটা নষ্ট হয়ে গিয়েছে। তো দেখেন এই যে এই মনোপলিটা আমি খেলতে অনেক ভালো লাগে আমার। এই মনোপলিটা খেলতে আমি অনেক ভালোবাসি। মানে এটা একটা বুদ্ধিমত্তার গেম। এটা আরেকটি নাম হচ্ছে ধনী হওয়ার মজার খেলা, ওকে? তো এখানে দিয়েছিল আমাকে অনেকগুলো টাকা এবং হচ্ছিল যে সূর্যগ্রহ একটি কাঠ। তারপর এখানে আছে ভাগ্য পরীক্ষা আরেকটি কাঠ। তারপর এখানে আছে যে জায়গা দলিলগুলো থাকে ওগুলো, অনেকগুলোই দলিল ছিল, ওকে। তারপরে একটি বোর্ড ছিল এবং গুটি ছিল। দেখেন এই যে এগুলো হচ্ছে গুটি, যেমন এগুলোর মধ্যে লালগুলো হচ্ছিল যে হোটেল এবং সবুজগুলো হচ্ছিল যে বাড়ি, ওকে। তারপর এখানে যে বোর্ডটা আছে, এটা খুবই ভালো একটি মনোপলি ছিল, আমার থেকে মাত্র 160 টাকা নিয়েছে। এই যে লেখাই আছে ধনী হওয়ার মজার খেলা, ওকে। তো আমাদের এগুলো এখন কেটে নিই, ছোটো ছোটো করে এগুলো কাটতে হয়। তো আমরা এগুলো দেখেন এভাবে করে কাটবো, এই যে ছোটো ছোটো করে। যে আমি একটু কেটে আপনাদেরকে দেখাই কয়টা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দলিল যেটা আছে ওইটা, এই যে। এবং এখানে আরও কিছু যে কাঠগুলো আছে ওগুলো দেখাই। এই যে কাঠগুলো যে আছে না, হ্যাঁ, এই যেগুলো যেরকম করে এটা কেটে নিতে হয়, যে সূর্য এবং ভাগ্য পরীক্ষা দলিল, এগুলো এভাবে করে আমরা এখন সবগুলো কেটে নিব। আমরা এখানে কেটে নিই, আপনাদেরকে দেখাই যে সব কেটে নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা ভিডিওটা এই স্কিপ করে দিয়েছি, এই যে। তো এটা আপনাদেরকে ইনশাল্লাহ একটা ব্লকে খেলেও দেখাবো, ওকে। তো ওই যে আমার ট্যাঙ্কটাকে দেখতে পাচ্ছেন, চাটা এখনও খাচ্ছি, চাটা অলরেডি ঠান্ডা হয়ে গেছিলো। তো এখন কথা বলতে বলতে ট্যাঙ্কটা চেঞ্জ করবো। ট্যাঙ্কটা পানি চেঞ্জ করার সময় এসে পড়ছে। আগে পার্সেলটা আমি ভাবতেছি ওপেন করে নেই, কারণ অনেকক্ষণ ধরে আজকে সকালের দিকে আসছিলো এই পার্সেলটা। তো আমি ভিডিওর জন্য রেখে দিয়েছি যে যখন ভিডিও করবো তখন এটা আনবক্সিং করবো, আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো গাইজ চলেন আনবক্সিং করা যাক। কেচিটা কোথায়, এই যে পাইছি।
তো কেচিটা দিয়ে একটু কেটে নেই। এটা হচ্ছে একটা অনলাইন, আমি প্রথমে এটা দারাজে দেখছিলাম, দারাজের দাম এটা একটু বেশি বেশি ছিল, তার জন্য আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম, ছিল the art the gallery. তো ওই ফেসবুক পেজটা থেকে আমি এটা অর্ডার করেছি। তো দেখেন কেমন হয়েছে পার্সেলটার মধ্যে কী কী আছে আমি আপনাদেরকে বলে দেই আগে আগেই। তো এটার ভিতরে আছে একটি রঙের সেট, জল রং, পেস্ট রঙের সেটটা আর কি। তারপরে একটি আর্ট করার খাতা আছে, তারপরে আছে একটি তুলি এবং একটি ইন্টারেস্টিং জিনিস আমি অর্ডার করেছি, একটি কম্পাস, দিক নির্দেশনা করা একটি কম্পাস অর্ডার করেছি। তারপর অর্ডার করেছি ওটার সাথে যে রঙটা ছিল ওটার সাথে একটা প্লেট ফ্রি দেওয়ার কথা ছিল, দেখা যাক প্লেটটা ফ্রি দিয়েছে নাকি। ওটা হচ্ছিলো যে রঙের সাথেই থাকবে, ওটা দারাজও ছিল। আর যে ইয়েটা ছিল কম্পাসটা অর্ডার করেছি, ওইটা একটু দামটা বেশি, দারাজ ছিল 550 টাকার মতো, আর এখান থেকে নিয়েছে মাত্র 480 টাকা। তাও আমি কিছু টাকা কম পেয়েছি, যত কম এতই টাকা বাঁচবে। ওকে, তো অনেক ভালো করে প্যাকিং করছিল, এই যে বাবল র্যাপ দিয়ে অনেক ভালো করে প্যাকিং করেছে। এই যে আরেকটা প্যাকিং, ওকে। তো এই যে এই দোনোটাতে আমি পেয়ে গেছি। এই যে কলম পেনটা যেটা আছে, এই পেনটা আমাকে মানে পেজটা থেকে গিফট করেছে। এটা আমি দারাজ অর্ডার করলে কিন্তু এগুলো পাইতাম না, ওকে, কলমটা পেতাম না, ঠিক আছে। আর ওইটা যে তুলিটা দেখতে পাচ্ছেন, ওইটা আমি খুব কম দামে পেয়েছি, মাত্র 15 টাকায়। ওকে, এই কম্পাসটাই ছিল 480 টাকা। ওকে, তো দেখেন, দেখে আপনাদের একটু ওপেন করে। তো কম্পাসটা আমার অনেকদিন কেনার ইচ্ছা ছিল, এটা নিয়েছি। আরেকটা আছে কম্পাস, ওইটা আমি নিয়ে নিই কারণ ওইটা এতটা ভালো লাগে না, ওইটা আর নর্মাল একটু, ওটার দাম ছিল 250 টাকা। তো আর ভিতরে আর বাকি জিনিসগুলো দিয়েছে, অনেক ভালো করে এটা প্যাকিং করা হয়েছে। এটা পালা যে পণ্যগুলো কেমন ওইটা দেখা পালা। ওকে, তো আমি এটার মধ্যে আপনাদেরকে আর্ট করেও দেখাবো নিউ ব্লকে। তো এটা হচ্ছে রং ছিল। ওকে, আমি খুব হ্যাপি ছিলাম এগুলো অর্ডার করে। এই দিয়েছে প্লেটটা অর্ডার দিয়েছিলাম যে ফ্রি দিবে বলেছে, দিয়েছে এটা। ওকে, আমি এগুলো অর্ডার করে অনেক হ্যাপি গাইস। এই যে আমার খাতাটা দেখেন, অনেক ফ্রেশ একটি খাতা, ভালো ছিল, অনেক ভালো ছিল গাইস।
গাইস দেখেন পেজগুলো অনেক ভারী ভারী ছিল, অনেক ভালো ছিল, আর্টের জন্য একটা পারফেক্ট। এটা নিয়েছিল 280 টাকা, দামটা মনে একটু বেশি পড়ে গেছে। তারপরে গাইস দেখাই আরও কিছু জিনিস আছে। এই রঙটি একটু ওপেন করে দেখাই আপনাদেরকে। এই যে অনেকগুলো 12টা, এখানে 12টা রং ছিল এবং এটার সাথে একটি ব্রুজও ফ্রি ছিল। ওকে, তুলি আর কি, এই যে এই তুলিটা এটা ফ্রি, এটা রঙের সাথেই থাকে। ওকে, শুধু প্লেটটা আমাকে রঙের সাথে ফ্রি দিয়েছে। অনেকগুলো রং ছিল, অনেক কালারিং রং। ওকে, তো আপনাদেরকে অনেকগুলো রং আছে, দেখাই আপনাদেরকে একটু। দেখেন হাতে নিয়েছি এই যে রঙগুলো, কি এখানে 12টা কালার ছিল পেস্ট রং। তারপরে যে কাজটা করব আমরা সেটা হচ্ছে বাইনটা পাল্টাবো। ওকে, আমি তো ভুলে গেছিলাম যে এটা আনবক্সিং করব। তো আমি একটি আমার ফাইটার ফিশের যে ট্যাঙ্কটা আছে না, ওইটার জন্য একটা লাইট বানাইছি। লাইটটা আপনাদেরকে দেখাচ্ছি, জ্বালিয়ে দাঁড়ান। পার্সেলটা আনবক্সিং শেষ হয়নি। এই যে কলমটা, এটা ফ্রি ছিল, এটা খুব ভালো ছিল। গাইস তো এগুলো রেখে দিয়ে পাশেই। ওকে, তারপরে আমি দেখেন এখন, ও আচ্ছা এগুলো সব সাইডে গিয়ে যে এখন ট্যাঙ্কটা আমার পাল্টানো সামনে এসে পড়েছি আপনাদেরকে। এখন আমি দেখেন লাইটটাও আমি একটু জ্বালায় দেখাইতেছি। ওকে, তো আমার এই লাইটটা বানাইছি, লাইটটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন আপনারা সবাই আমাকে। রেখে দিই প্যাকেট করে আমি। তারপর দেখেন গাইস আমার টেবিলটাতে আমি ওই যে আমার একটা ছবি দেখতে পাচ্ছেন, এই যে আমার টেবিলটা। ওকে, তো গাইস এখন আমি ট্যাঙ্কটা পাল্টিয়ে নিব। ওকে, তো দেখেন এখন আমি এই যে আমার যে বড় ট্যাঙ্কটা আছে, এটা আমার অনেক ফেভারিট একটি ট্যাঙ্ক, এটা আমি মন মতো করে সাজিয়েছি। এই যে আমার অ্যাঞ্জেল ফিশটা ছোট অনেক এখনও। তারপর এখানে কিছু বাচ্চা আছে। তারপর আমার ব্ল্যাক গাপ্পি যে বাচ্চা আছে, ওই যে ছোট ছোট কালো বাচ্চাগুলো, ওগুলাই আমার ব্ল্যাক গাপ্পি দিয়েছে, সরি ব্ল্যাক গাপ্পি না, ব্ল্যাক মলি। তো গাইস তো আমি এই ফাইটার ফিশটা কিনেছি 550 টাকায়।
ওকে, তারপরে এই ট্যাঙ্কটা কিনেছিলাম আমি মাত্র 150 টাকায় এবং লাইটটা তো আমি নিজেই বানিয়েছি। তো এখন আমি আমার যে বড় একুরিয়াম আছে আমাদের, ওইটা থেকে আমি হিটারের পানিটা যে আছে ওখানে হিটার লাগানো আছে, হিটারের যে পানিটা আছে ওইটার মধ্যে মাছটাকে রেখে দিব, কারণ ঠান্ডা পানি। আমি তো নতুন জালও কিনছিলাম, বলতেই ভুলে গেছি। জালটা দিয়ে আমি মাছটা উঠানোর চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন পারতেছি না, অনেক ছোট। ওকে, তো সমস্যা নেই, বড় ট্যাঙ্কগুলো যা আছে, কিন্তু বড় ট্যাঙ্কের জন্য জাল আছে। আমি ভাবছি এটা দিয়ে বা আমি এটা নিতে পারবো বা ওই যে ছোটোটা, সমস্যা নেই, বড় ট্যাঙ্কগুলো তো ব্যবহার করা যাবে। এটা ওকে যে গরম গরম হিটারের পানিটা আছে ওইটাতে রেখে দিয়েছি, কারণ এখন শীতের দিন, কারণ এখানে একটু পানিটা একটু উষ্ণ উষ্ণ লাগে, গরম লাগে বাচ্চাদের। আমি পানিটা এখন চেঞ্জ করে নিয়ে এসেছি, দেখেন। তো এইখানে আমি এই গরম পানিটা সকালে দিয়ে দিচ্ছি, কারণ এটা আমি মিক্স করে দিচ্ছি দোনটা পানি, একটু ঠান্ডা পানি, গরম পানি, আর একটু গরম পানি। এখন আমি দিয়ে এটাকে ফুল ফিল আপ করে দিয়েছি। দেখেন গাইস, দেখছেন গাইস, এখন আমি লাইটটা জ্বালাই দিই, দেখেন কেমন লাগছে আমার মাছটাকে গাইস। গাইস দেখেন, এই ট্যাঙ্কটা আমার খুব পছন্দের একটি ট্যাঙ্ক। ওকে, তো এটা ডেকে রেখে দিই। গাইস আমার মাছটা কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আছে, যেটা হচ্ছে আমার প্লে বাটন। ওকে, আমি একটা প্লে বাটন বানিয়ে দিয়েছি, আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আরও উপরে উঠতে পারি এবং সিলভার প্লে বাটন জিততে পারি। ওকে, তো এই যে আমাদের বড় একুরিয়াম, এই যে হিটারটা আছে ওইটা এখান থেকে আমি পানি নিয়ে গেছিলাম, অনেক বড় এটা, এটা আমার আম্মু কিনেছে। আমাদের ঘরে দুই তিনটে একুরিয়াম, এই যে আরেকটা একুরিয়াম আছে। ওকে, এই যে এটা, এই যে যেখানে যে ব্ল্যাক মলিগুলো আছে ওগুলোই বাচ্চা দিছে। এই যে এই মলিটা বাচ্চা দিছে, আর এই যে রেড মলিটা আছে ওইটা কয়েকদিন একটা বাচ্চা দিছিল, ওইটা মারা গেছে। ওকে গাইস, তারপর ওই যে জেব্রাটা আছে, ওই যে পিঙ্ক কালার, ওইটাও বাচ্চা দিবে 1-2 দিনের ভিতরে, দিলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো গাইস এখানে মোটামুটি অনেকগুলোই মাছ আছে। তারপর গাইস বলেছিলাম না ফাইটার ফিশে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, ও না হাত থেকে খাবার খায়। তো গাইস পাখির কাছে চলে আসলাম। এই যে আমার পাখি গাইস, এটা হচ্ছে আমার বাজিগার এবং একটি প্রিন্স পাখি। এই যে এটা হচ্ছে আমার হ্যামটেন। ওকে, এই যে দেখেন, কিন্তু এখন আসতেছে না। আচ্ছা, আপনাদেরকে অন্য একটি ভিডিওতে আমি ওকে হাতে নিয়ে দেখাবো অন্য সময়। তারপর এখন আমরা আমার টেবিলের কাছে চলে যাই রুমে। ওকে, তো চলে আসছি আমার রুমের টেবিলে। আমার টেবিলটা আমার খুব পছন্দ, আমি আমার মন মতো করে সাজিয়েছি। দেন গাইস, আমি একটা মাস্ক কিনছিলাম কয়েকদিন আগে মেলা থেকে, আমার মাস্কটা আপনাকে দেখাচ্ছি। ওকে, দেখেন তো আমাকে দেখে আপনারা ভয় পেয়েছেন নাকি? গাইস এই বেনিগুলো করা ছিল না, এটা শুধু চুল ছিল, এই বেনিগুলো আমার আপু আমাকে করে দিয়েছে। ওকে গাইস, তো দেখেন আমি আমার বিল্লুকে নিয়ে এসেছি, এই যে আমার ক্যাট, আমার বিল্লু, আমার সোনা, ওর নাম হচ্ছে বাগিয়া। দেখেন আমার আপনার দিকে কীভাবে তাকায় আছে। তো গাইস একটু মাস্ক পরে ভয় দেখাই, হয়তো আমাকে ভয় পায় না, আবার আমাকে হাত দিয়ে ধরে। চোখে আমরা ছেড়ে দিব এখন, কারণ ও বেশিক্ষণ কোলে রাখলে বিরক্ত বোধ হয়ে যায়। যাও বেবি, টাটা, চলে গিয়েছো। মাস্কটা রেখে দিই। গাইস আমি একটি ক্যানভাস আর্ট করেছি, দেখেন গাইস কেমন হয়েছে। গাইস আমার কাছে কিছু টাকা আছে, ওকে আমি টাকাগুলো নিয়ে আসি, এই যে টাকা। এবং আমাকে আমার ছোটোবেলায় আমি যখন ওয়ানে পড়তাম তখন আমাকে একটা কার্ড গিফট করেছিল আমার ম্যাম। এখানে লেখা আছে যে খামের উপরে লেখা আছে আমার নাম হচ্ছে জোবাইদুল ইসলাম ফাহিম। এখানে লেখা আছে জোবাইদুল ইসলাম তোমাকে ঈদ মোবারক এবং তোমার মেয়ে ফ্যামিলিকে ঈদ মোবারক। ওকে, তাহলে আমাদের প্রিন্সিপাল যে আছে উনি লিখে দিয়েছিল। ওকে, তখন আমি স্কুলে যখন স্কুলটা দিয়েছি তখন আমি ফার্স্ট স্টুডেন্ট ছিলাম। তো গাইস দেখতে দেখতে ব্লগটা পুরো লাস্ট পর্যায়ে চলে এসেছে। তো একটু দেখাই আপনাদেরকে খুব সুন্দর কার্ডটা। গাইস দেখেন আমার মানিব্যাগটা পুরো ফাঁকা, ওই যে একটা 2 টাকার নোট আছে আর 1 টাকাও নেই। দেখেন গাইস আমি একটা ব্যাগে অনেকগুলো টাকা জমাইছি, আমার মানি ব্যাগে না জমাইয়া। এই যে এটা আমি আমার ব্যাগটা আমার আম্মু থেকে নিছি, আমি জানি এটা কিসের ব্যাগ। গাইস এটা কথা বলি আপনাদেরকে, এই যে টাকাগুলো আছে সবগুলো 10 টাকার নোট আর একটা শুধু 20 টাকা, ওইটা আজকে আমার আম্মু থেকে নিয়েছি। আর যে নোটগুলো আছে সব 10 টাকা। আমি একটা ভাবছিলাম যে সব 10 টাকা জমাই দেখি কত টাকা হয়। আমি এগুলো পুরো 7 দিন আর 2 দিন কত, আর 9 দিন, 9 দিন জমাইছি। 9 দিনে কত হয়েছে? 300 টাকা হয়েছে 9 দিনে। ওকে, তো আমি আমার হাত থেকে টাকা আমি তো ইনকাম করি না, আমার আম্মু থেকে এই টাকাগুলো নেই। ওকে, তো গাইস দেখেন এখানে 300 টাকা মাত্র, কিন্তু যেগুলো ভাঙতেছিল ওই জন্য অনেকগুলো টাকা মনে হইতেছিল। ওকে গাইস দেখেন গাইস আরেকটা জিনিস, ওই আমার বড় ভাইয়া দেখেন পিছনে আপনি খেল খেল দেখতে পারেন, ও পিছনে শুয়ে শুয়ে গেম খেলতেছে গাইস। তো গাইস আমার ব্যাকগ্রাউন্ড একটু ইগনোর করবেন কারণ খুবই খারাপ। ওকে, এটা হচ্ছে আমাদের রুম। ওকে, তারপর আমার আম্মুরা ছিল যে আরও রুম আছে, ওগুলো আমাদের আরও একটা রুম আছে, ওইটাতে আম্মুরা থাকে, এখানে আমরা দুই ভাই থাকি। ওকে গাইস, এটা হচ্ছে আমাদের রুম। এগুলো দিয়ে আপনাদেরকে আমি আর অন্যদিন একটি আর্ট করে দেখাবো অবশ্যই।
তো গাইস, দেখতে দেখতে ব্লগটি শেষেই চলে আসলাম, কথা বলতে বলতে আপনাদের সাথে অনেক। তো গাইস আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।